কিয়ামতের আলামত আছে, বেশি বাকি নেই, কিয়ামত হইব, খারাপ খারাপ হই দিব। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিতারে মনাই, মতলব কিতা?
পয়সা মতলব বলতে উদ্দেশ্য ভালো আছি, উবা কি একটু মাত আছে নাকি?
আমি জানি তো নতুন কোনো মতলব থাকলে সুন্দর করে সালাম দেস, আর নাইলে গালাবায় যাস কি চৌকেও দেখোস না।
ও মেম্বার, তুমি তো জানো বিষয়টা, আমার বাপ আসলে একটু বেশি মাত্রা বুঝছো নি, আর মাইও তো একবারে মুটমাট মাত্রা না, একটু কম মাত্রা।
উবা খাড়া খাড়া, ইতিহাস না টানিয়া আসল কথাটা কইলা, আমি ইউনিয়নও যাইতাম।
ওই ওখানে কইতাম কি, আমার মতলব বলতে বুঝছো নি, উদ্দেশ্য ভালো আসিন বাবা, তুমি তো মসজিদের সেক্রেটারি বা।
ওই বে সকলে জুড়ে বানাইল আমি ওইতাম আসলাম না।
ও বা মেম্বার, ওবার কথা আছেন তো আমার, আর নিজে যখন হইস তো এখান দায়িত্ব পালন করতে না নিবা।
কেনে রে মনাই, দায়িত্বর কমতি দেখলে কিতা?
ওবা বাড়ছিও তো কোনটা দেখলাম না।
এই মনাই, তুই কিতা কইতে চাই রে?
ওবা আজ যে তিন বছর তনে যে মসজিদের কোনো আয় উন্নতি নাই, মতলি বানায় রাখিলে ও বটগাছ ঘুরে সিটার বাটফার ফক্কর।
এই হুশ ঠিক করি মাত, মসজিদের আয় উন্নতি নাই ইকান বসে খারাপ হইছত না, কিন্তু মতল্লিরে গালি আজখানে।
ও মেম্বার সাহেব গাইলাই নানি, আস্তা জীবন তার বাপ মমতাজ আলী আসলা মসজিদের মতল্লি, খুব বালা মানুষ আসলা, ও বালার খাতিরে দিলাম তারে, ওখান তো এ দেখা যায় সিটার।
আচ্ছা বুঝছি, মাত্রে বালা কথা বলে সুন্দর করে মারতে।
এরে শুনো, আমিও একবারে বেশি মাতি বুঝছি, মতলব বলতে বালা উদ্দেশ্য আছে।
আচ্ছা যা, উদ্দেশ্য বালা রাখিস, আর তুই যে প্রস্তাব আনছত এখান লই আমি চিন্তা করলাম।
এরে খালি চিন্তা নাই, বিষয়টা লইয়া মাথা দরকার, মসজিদ বলে কথা।
ওই বুঝিয়া। আচ্ছা খোসাই, ও মসজিদ লইয়া যে তুই মাত্রে, তুই যাসনি ঠিক মতো মসজিদ?
ওই যাইতো না খানে যাই তো, খালি শুক্রবারে যাই বুঝছো নি। আর বালা মাতলে তো তোমার তো অভ্যাস মানুষের গুতা মারা।
তাই মুসল্লি খালি শুক্রবারে মসজিদও যাই, মুসল্লির ঘরের মুসল্লি আইসুন তাই না আমারে আইনি কে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। বালা আছো নি আব্দুল হাসিম?
আমি তো ভালো আছি, ওইলে হুজুর তুমি মনে করে আমার বেশি পড়েছি ভাই।
বেশব ভরি যাইমু খেনে বা আব্দুল হাসিম?
আমি রে ও আশা কথা মাতিবে জানোই না নন্দুর বুয়া,
না না, বেজার হইতাম খেনে, কিতা কইতাই হো?
তোমার নানি মসজিদের মতল্লি মানুষ সুবিধা নাই নন্দুর বুয়া।
ইতা কিতা কও, তোমার নো বড় ভাই।
আমার ভাই এলো সুর রে বাবা বুঝছো নি, আর ওই যে মজর আলী ওগুলো বানাইছে কেশিয়ারে লাই, কেশিয়ারে আলী ওখান তাই লইতে কোথায় এ টেবালি চাই
শোনো আব্দুল হাসিম, যারার কথা কইলাই তারা তোমার মুরব্বী, ইলা মাথা ঠিক নাই, বিয়াদবি হয়।
ও তো ভুল বুঝিল না নন্দুর আমি রে আমি চাচ্ছি না।
আমি বেজার হইছি না, হইলে তারা শুনলেনো বেজার হইবা।
আব্দুল হাসিম এই তার ডরায় না রে বাবা। তুমি এক কাম করো, এ তুমি যাও গিয়ে আক্কেল আলী মেম্বারের কাছে, তাইন বালা আছেন শুশু দুর্বা
কিতা কাম যা যাই মনে গিয়া কিতা কইতাম তে।
কেনে আমার লাগা না তাকান কইতে হয়। এ রে আমি রে আমি চাচ্ছি না, বেজার হই না দুর্বা।
ও আব্দুল হাসিম, আব্দুল হাসিম, ইয়ে মেম্বারের কাছে গিয়া কিতা সাহান মারতাম না, ইয়ার ওই এগোর কথায় মেম্বারের কাছে যাওয়া ঠিক হইতো না।
কিতা ব্যাপার, ইবা কারে দেখ রায়?
তুমি ছাড়া দেখার মতো আর কেউ আসেনি গো।
কিতা হই মুরে শোনা, আজকাল কুর বেটিন জামাই গালাত থইয়াও আরো বেটাইন তোর লগে চ্যাটিং করই।
তুমি কি তো আমারে ওলা পাইলেনি?
না না, সকল বেটিন যে ইলা I can কইছি না, যেমন তুমি জামাই ছাড়া অন্য কোনটা বুঝো না।
ওই গুতা মারিয়া রাতাইয়া দেওলা। ওখানে তুই মায়ের খাইলিবা কইয়া দিলাম। কি কি যাবে মায়ের খাইবার আগে দিয়ে খান্তি দিলে।
এ তোমার গুয়াইনি তাহলে উল্টা এটা লইলু, আমি মিছা পাতি না, বেজার হই না শুনন্দ উড়িও কই যাবো।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, আজকে আইয়া না জানি হ্যাঁ কিতা করবো পারি। আল্লাহ মালিক।
ইয়ে চাচিজি, মুতল্লি সাহেব কই?
বেতন নি তাই না নি সুনন্দর বুয়া
জিও, আমার আম্মার শরীরটা বেশি বালা নাই, বাইসাবর গেছে তিন মাসের বেতন বাকি, আর এক মাস যার গিয়ে।
ইটা কিতা খোবা ইমাম বেটা, তিন মাসের বেতন বাকি।
হই যাকে দিত বারোশো টাকা অলরেডি তোমার গুয়াই বেটা দিলেই দেখো ভাই।
আব্দুল হাসিম, ইলা কইও না, পারে না।
আমি রে ও আধা মাতিলাই বেজার হই না সুনন্দর বুয়া।
আচ্ছা রে ফুটবো গড়া আছে, আমি ডাক দিলাম। হয়ে গেল রে একটা মালিক ও বা আসাই।
আইসি গো আইসি। কিতা হুজুর, মানুষের বাড়িত খালি ফাঁকাইতে মনে হয় না কিতা।
ও উঞ্চনি ভাই কি তোমার ভাই মেসাব নাকি তা কইতো বেবারটা লাগার মাতলা, আমি মাতলে তো কইবে আমি বেবারটা করিলাই,
ও মাই, ও গুতারে এখন তো হরাইলা হরে গো, নাইলে কোনখান গোটাইলি।
আমি নো আধা মাতিলাই এর লাগি ভাই সব বেজার হয়ে যাবে নানি ভাই মানুষ বুঝু।
এই আব্দুল হাসিম গেলেনি কেন তাকি?
ও মাইজি
আব্দুল হাসিম, তুমি মাতিও না। মুতল্লি সাহেব,
খালি মতলি সাপ মতলি সাপ করো কিতা, হইলানো টেকা তৈলে দিমুনে
ও মাস লইয়া চার মাস হয়ে গেছে আমার।
না। ছয় মাস ওর উপাস থাকরায় না তো, সামনে পঞ্চায়েতের মিটিং আছে, ওদিন হিসাব হইলে সপ্তাহ দিমুনে।
জি আচ্ছা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইয়ে ইয়ে আব্দুল হাসিম, এই শুনুন বাসেন, দৌড়ছ না কি হইছে?
খালাও আমি একটু জিরাইলে এরে আমার গরম লাগে, আমার একটা ফাইল দো ফাইল দো।
ফাইল আপনি
খালা এবলা খুশি
দৌড়ছ না কিতা বিষয়?
এটেমে আর দিল আমার আজকে এটেম লইয়া খাম লইছি রে বাবা।
এই বাবা, ও তো যেমন খান দিলে না, ওখানে আস্তা ধরে খান্দছ না? হ্যাঁ
দূর রে বা, অত সময় দৌড় আসলাম, খান্দার সময় পাইলাম নি, ওখান আখতা বট লইছে আমার যে কুদাইলো ও খানলাম
আচ্ছা বুঝছি। এই ওখান খান্দা খান্দা বন্ধ করিয়া খোসাইন মারতো আছেন খানে, কুস্তি লাগাইছিল না কিতা?
না বাসুটা অন্তর ফুয়া আমি না নি আসামাত বাতিলাই এর লাগি এটেম লইতে আসিল আমি রে আমি সামাত
ইকান তো বালক বিয়ার তে কিতা আছে মাতিতে বাইরে কোয়া যাইব নি?
না রে বাবা, তুমি রে বাবা যে মাইল লাগাও না খালো আস্তা গাও আটবা আর কইবা না কইয়া তিন বেড়া লাগাইবা শোনা অন্তর ফুয়া আমি রে আমি সামাতি না।
না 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 না, মনে করবো আমি কোনটা শুনছি না। আচ্ছা ও আমি চোখ মুছলাম খোসাই।
আমার ভাই এটা বালিয়ে রানি মসজিদর মেসাবর নানি তিন মাসের বেতন দিছে না বুঝলি।
কেন আমি জানি তো তোর বাইকু কত বড় সুর, ইকান যদি গাঁৱৰ মানুষের যদি না কই তাই লইব নি?
ও শোনা অন্তর ফুয়া অন্য কইলা কইতাই নাই।
না না, ই এটেম রে কইতাম নাই বে। আচ্ছা শুন, কই যাইতে থাকি তুই?
দেখিস রে ভাই, ই কথা মানুষরে কইলে আমারে কিন্তু এটে বালিয়ে জানে মারি লিব, আমি সালো বাদে আর তোমার কাছে কোনটা হইতাম না বুঝছো নি?
না না কইতাম বাইরে এখন যাওয়ার দরকার নাই।
শোনা অন্তর ফুয়া।
এই বিষয়টা
এটা কিতা বানাইছো?
হেনে সাবাল হইছে নানি?
ইবড়ে চা না আর কোনটা
কি তো হইছে কইতাই তো লিগের কম হইছে নি?
লাগের অমৃত খাইরাম, ও তো মজার চা বানাও কিলা।
দেখো চাই একটা ফাতলামি যে করলাই, আমি তো ডরাই গেছিলাম।
এক চুমুক খাইয়া এক চমক দেখানির মজাটাও আলাদা।
সকল তাত খালি ইয়ার কি মারো খানে?
মারমু না নিতে আমার কিন্তু হালা আলি হতগু আসুননি যে হতার লগে গিয়ে ইয়ার কি মারতাম। আমার হোর হড়িয়ে কিফটা আসলা রে শোনা।
ওইসে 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 হিবাইয়া যাওয়া লাগতো না, এখন ইউনিয়নও যাও।
কিতা মেম্বার বিয়ে গান করিয়া দেখি সাঙ্গ উঠি গেলে না কিতা?
তুই করস না খানে, লাগলে দোকান কর।
ও আমার টাইম দিতা না এইটা। আসসালামু আলাইকুম ভাবি। ওবা দোকান মারাইরা এখানো জুটেন না ভাবি সাহেব, একটু দেখা কি আপনি অন্দর মহল।
খেনে লুকাইল কোনো মাত আছে না কিতা?
তার সব মাতু লুকাই। এই আমি যেতা আমার বউ ওতা খ তোর মতলব কিতা?
মতলব বলতে উদ্দেশ্য কিন্তু বালা আছে। ও আইসলাম কি তুরা শুনাইতা।
উনাইলাতে আমি আবার ইউনিয়নও যাইতাম।
এটেমে যে ইমাম সাহেবের বেতন দেন না, ইখান জানো নিবা মেম্বার?
তুই জানলে কিলা?
আমারও তো আব্দুল হাসিমে হই।
কিতা কিতা হস? ইমাম সাহেব তো আমার কোনোদিন কিছু কইলা না।
আহা বিচারা সম্মানী মানুষ বা, এটা একটা তোমার কইবা নি?
ই আরো আগুর মাত ধরা ঠিক নাই। তুমি এক কাম করো, ইমাম সাহেবের ফোন দিয়া সবটা জিকাইলাও।
ওবা এই আর হইলে মিশা মাতে না, এর বাদ হইলেও একবার জিকাইলাও।
আচ্ছা ফোন দেওয়ার খাম নাই, এক কাম কর তুই এইও আমার লগে, যাওয়ার সময় ইমাম সাহেব জিকেই দিম কিনে।
ইখান খারাপ হইতো না, সরাসরি একটা জিনিস বুঝিলাম। এরে আটো যাই কি।
ওই চল এরে ধর আর খাইলাম না ধরো। আরে কাম করিও দুপুরে তুমি শুটকি রান দিও, হেও আমার লগে সেটা খাইলিব না। চল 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 চল।
আলহামদুলিল্লাহ ভাইজা। আই ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তুই তো খানির গপ শুনি রিস আর নাই আর নিস্তার দিবে নি।
এরে তাড়াতাড়ি আইও, গেলে আর খবর থাকলে বাদ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম মেম্বার সাহেব, ভালো আছেন নি?
ও ভালো আছি, আপনি ভালো আছেন? ইয়ে হুজুর, ও আপনার কাছেও যাইতাম আসলাম।
কোনো দরকার নেই মেম্বার সাহেব।
দরকার বলতে আপনার খাওয়া দাওয়া ঠিক মতো হতো, কোনো সমস্যা হন না তো? সমস্যা হইলে আমারে কইবা।
আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হন না। তাছাড়া বছর ছয় মাস তো আপনার গরু খাই।
<laughs> ইয়ে হুজুর, হাত দিয়া ঠিক মতো ভাইরা
ইয়ে মানে
হুজুর মানে মানে করুন খানি মেম্বার সাহেব রে কোকা আপনার যে চার মাসের বেতন বাকি।
আসলে আমার আম্মা খুব অসুস্থ, ও একটু বেসব পড়ে গেছি।
বুঝিলাইছি হুজুর, আর খাওয়া লাগতো না। আইজ বাদ দে বাবা। ইমাম সাহেব, আপনিও আসর বাদে আমারও আইবা, কোনো বইও মাতিলিম।
জি আচ্ছা মেম্বার সাহেব, যাই কি মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। বাবা দেখিও বিকালে গেলাম বগলা চাটো লাগে।
ওই বেশি মাতিস না, বেজ্জত তুই হইবে।
ইয়া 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 মন আইডা রেখে বেদ করতো পার মারি বড় গালি মা।
আর
কই যে গেল আস্তা দিন তাকে ফুয়া গুতা আবু আয় না কেনে। কিতা বেটা কি তুই খান্দুস কেনে?
খাতার মাঝে কি আপনার উড়ি তোমার বুয়া একটা রানি গুন্ডা মারা করতে আমার বিটাই তো করি চলি।
হ্যাঁ এটা কিতা খোঁজ হাসাও নি বেটা?
আমি মিথ্যা বাতি ডাকো, তোমার বুয়া একটা মনে হয় তোমার কোনো ডাকো ভাই বেজারি না অন্তর উড়ি।
হেই হারামজাদা, এটা কিতা মাতস? আমার ঘর না কার ঘর?
আমার এই শুরু জালি আর মজরে ভাইয়া নানি মারিস তো আমি আমি তোর মারি বাগিয়েছি।
এই এটা মালি আবার আসাই।
কিতা গো?
ও দেখো তোমার গুন্ডা ইচ্ছা গো ভাই, আমি যেটা কি
এই আব্দুল হাসিম, অনকারা
ও দেখো তাই তাইতে লাগে তোমার বুয়া আমার মার্ডার করে লিব।
খালি মাটার নাই, তোর আজকে জানে মাইরা আরো দুই ঘন্টা বাইরে
কিতা হইছে বেটা এটা মালি? তুই এগুলো লাগছস কিতা লাগি?
মার পেটর বাইয়া আস্তা গাও তোমার বদনাম করে।
তুই আমার ভাই নাই বেজারি না অন্তর বুয়া।
বাই নাই তাই আজ তোরে মাটির তল লই দিতাম।
এ বেটা তুই আমার খোঁজ খানি কিতা হইছে?
কিতা কইতাম গো মাই, আমি বলে চুর, আমি বলে মসজিদর টেকা মাইরা খাইলাই, ওটা আস্তা গাঁৱত গাইয়া গাইয়া আটে।
এই গান কিতা মিজানি আমি মিজা পাতি না বেজারি না অন্তর বুয়া।
না ইলা হইতো না, এগুলো বাইলে কাম করা লাগবো।
কিতা চিন্তা করছ রে?
বুঝছো না নি ভাইজি, তোমার গুন্ডায় বুদ্ধি বা কর না আমার গিলা যাত্রা বাড়ি ধরতা
না না চিন্তা করলাম আমার ভাই তো মিশা করতে হইছে না, আসলে সব বুঝা আমার।
ওইলে আমার যা তুমি আস্থা নষ্ট হয়ে গেছো।
ওই ওই একটা বুদ্ধি দে ভাই রে। মাইজি আমার একটা পানি দাও চাই।
আচ্ছা দিলাম।
আয় ভাই, ভাই খান্দা দে, খান্দা দে।
না না ও অটো কইলা রে বাবা, কিতা কইতা অটো কইলা বাজে ফিরতে না নি।
আচ্ছা এক কাম কর, তোরে টাকা কিছু দিলাম, ইটা কোনটা মাতিস না।
আমি টাকা দিয়ে কিতা করতাম বা
ও তো দোকানও যাইবি, তোর যেটা মনে করে তা কিনা খাইবি, আর এটা কেউ লোকে মাতিস না ভাই, নো সরম
বুঝছি রে বাবা, তুমি আমার ঘুষ দিলে কেন?
না বে আদুয়া, ঘুষ মানছে জীবনে একবার দে, আমি তোরে প্রত্যেক শুক্রবারে পাঁচশো করে দিব,
মসজিদের বাক্স থাকে দিবে না নি?
যেনটাকে দেই দিমু তো, তুই আর এটা কেউ লোকে মাতিস না।
দেখিও না দিলে না ও তাহলে আধা মাথা আরম্ভ করে দেব।
দিমু দিমু, এক কাম কর, আজ মেম্বার ওয়াইজ মিটিং আছে, তুই আমার লগে চল, আর তোর কিছু জিগাইলে তুই কিছু মাতিস না।
আচ্ছা এটা উঠো, এইবার সময় কিন্তু আমার দোকানদারি কোনটা কিনিয়া দিবা, তখন যাই কিন্তু দেবো পাঞ্জাবি পাঞ্জাবি কিন্তু আমিও কিনবো।
আচ্ছা
ইমাম সাহেব, সকলো তো আমরা আইলাম, এটা মালি ভাই দিকে কখনো আইলা না।
হে আইব কিলান বা হিসাব থাকলে না আইলা দিত, সুরা বাচ্চা কিমান কইবা আই গিয়ে।
এরে মনাই হুশ ঠিক কইরা মাতিস।
এই মন কর, দরবার করিও না। এ অন্যদিকে আইছেন, আয়ুকা আয়ুকা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোকা দেখে জায়গা দাও এখন।
ও বাদি হরত ইমান।
বোকা মতলি সাহেব বোকা। এই তুই এখানে বস, অনব
ও নসাই নো পয়লা খাও তাই লিলাই রে বাবা, আমি পাগলামি করার আমি পয়সা লই আইছি জিগা তাই ভাত খাওয়া লাইতে লাগে বাবা,
পাগলামি করিস না, নিরাইব। বুঝছি তো, ওখানে আমরা হল বইছি মাত্রাম তুই বো হুন আমরার মা হইছে আইসস ভালো হইছে।
আমারও মাত মার দিও।
ইয়ে এটেমালি ভাই, আগে মসজিদের হিসাবটা আপনার কাছ থেকে আমরা শুনিলেই।
ওই ওই বাদে আমরা অন্য মাত মাতমু নে।
মা তৈল গিয়া আজকে আট মাস ধরি মসজিদের টাকা পয়সা আমি মসজিদের বাক্স তো রাখিয়াই। আপনারা তো জানোই মসজিদের একটা মিনারর দরকার।
জি হয় জি হয়, এখান তো আমরা হলেও জানি।
জানো তো মিনারা মানাইতে করে কিতা ইমাম সাহেবের বেতন আটটাইল দেয় নেবা মেম্বার।
হায় রে হায়, আমার মাথান শেষ করবার দেওতে।
ওই রে বা, আগে এটেমালি ভাইয়ের মাতখান শুনিলেই তো।
আজ যেহেতু আমারে মসজিদের হিসাব লাগি ডাক হইছে, ও গেছলাম মসজিদের বাক্স থাকি টেকাও গুণ আনতাম।
ও তে তো বালা, তে আগে হিসাবটা ক্লিয়ার করি দাও।
কিলা দিমু, বাক্সর মাঝে গিয়া দেখি একটা শিখিও নাই।
নাই মানে কি কিতা কো?
মানে আর কিতা, একটা টেকাও নাই। ই বাক্সর চাবি একটা আমার কাছে আর একটা মসজিদের ইমাম সাহেবের কাছে।
ইন্না লিল্লাহ। ও কিতা কো এটেমালি ভাই, তুমি কিতা বুঝাইতে চাই যায়?
হাসা যেখান ওখানেও কইরাম, আমি না নিলেই টেকাই কোন নিলকে।
মুতল্লি সাহেব, আল্লাহ তাআলা আজির নাজির, জানি শুনি আমার উপরে এই মিথ্যা খবরটা দিবা না।
আমি তো কই আর না, আপনি নিছ।
কইলাই না কিলা ও ভাই এটা মালি ভাই, তুমি কিলা নাস্তা গাঁও মানছে জানি। আর শুনো ইমাম সাহেব আইসকু অতদিন ধরে আমরা মসজিদে থাকুন, তাই কিলান তাও আমরা জানি।
ওবা মনাই, এখন ই বেড়া সমাধান করতাম কিনা আমি তো কিছু বুঝলাম না।
সমাধান আমার কাছে আছে, কইতাম আমি।
এই তুই কিতা কইতে রে, আনা মাতি নিয়ে আইব।
বাবা উবাও, হেও আমরা পঞ্চায়েতের মানুষ, তারও মাথার অধিকার আছে। হাসিম কিতা কইতে কোথায় রে ভাই?
আমি যে অকল বিধা আছি না, বেজারই না শুনাও দুর্গারে আমার ভাইয়ের ঠান্ডা দু কুদাম দিও না শুনো শুনো দুর্গাসুর ও মেম্বার গত জুম্মাবারে নানি তাই বাক্সর টাকা বাড়ি দিন নিয়া নানি চকিত বইয়া ঘন্টা আমি দেখি দেখিলেই তো জানি ও ও যে করে হব আমার পাঁচশো টাকা ঘুষ দিতে দেখুন যে পাঁচশো টাকা রে বাবা।
হেই আব্দুল হাসিম,
সি সি এটেমালি ভাই, তোমার আমি খুব ভালো জানতাম, আর ওনি তোমার চরিত্র।
নিজে তো গাই বাচ্চা সপ্তাহ খাইছি আর দুষদের ইমাম সাহেবের উপরে কত বড় না দান দেখানি মেম্বার।
ভাই তো আমার মা করে দিলাম, তুমি জানি হুজুরের উপরে দোষ দিলাই তখন নানি আমার গুছে উঠে গেছে, আমি আসান করে দিচ্ছি বেজার না। শুনো শুনো অন্তর
না রে আব্দুল হাসিম, তুই ঠিকও করছস। আসলে আমি শয়তানের দুকাত ফইরিয়া ও মানুষ হয়ে গেছিলাম। আপনারা হকলে আমারে মাফ কইরা দিবা।
শুনো এটেমালি ভাই, আল্লাহর ঘর মসজিদের দায়িত্ব হলে পায় না, আল্লাহ যারে মনোনীত করেন হেউ পায়।
ইমাম সাহেব, আপনার কাছে জোরাত করে মাফ চাইলাম, আপনি আমারে মাফ কইরা দিবা। আর কালকে দিনের ভিতরে আমি আপনার বেতন সহ মসজিদের সব হিসাব আপনার কাছে দিব।
জি না জি না, আমার কাছে নাই, পঞ্চায়েতের কাছে আপনি হিসাব দিবা। আর আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন, আল্লাহ তাআলা আপনারে হেদায়েত করতা।
আসলে আমার মতো মানুষ এই জায়গার থাকা ঠিক নাই। আপনারা যোগ্য এবং সৎ মানুষ দেখিয়া ও দায়িত্বটা দৌকা।
হায় রে হায়, তোমার কাউ কইল নি এই দায়িত্ব সারিতাই, তুমি ঠিক মতো চালাও, সৎভাবে চালাও।
ওই ওই মনাইয়ে তো ঠিকও কইছে, মতল্লি তুমিও থাকো, ওইলে সৎভাবে চালাও।
তে তো বিচার যে কান কান মিটি মিটি গেছে নানি, ওই যাই ওই যাই কি আমার উপরে বেজার হইও না রে ভাই। শুনো অন্তর আমি জানি আসান কইলি
না রে ভাই, বেজার নাই, তুই আমার বহুত বড় উপকার করছস, দুনিয়া ও আখেরাতে আমারে বাঁচাইছস।
দেখছো নি। শুনো অন্তর ভাই, মসজিদর দায়িত্ব পাওয়া তো সোজা নাই, যেটা দায়িত্ব পাইতো পাইতো না অকল সত্তা কি হচ্ছে নি, নাইলে দুনিয়া তো বান্ধা নাই।